Welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 8-এর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখবে, তাহলে আমি তোমাদের যে ভাবে অঙ্কটা বোঝাতে চাইছি তোমরা নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো হচ্ছে page 2 থেকে। এর আগে আমি পেজ 1-এর ভিডিও করেছি, যারা ভিডিও দেখোনি পেজ 1-এর, তো আমি 1 আর 2 করে দিয়েছিলাম, পেজ 1-এর 3 নম্বর অঙ্কটা করাইনি, তো আজকে এই পেজের সাথেই 3 নম্বরের অঙ্কটা করিয়ে দেব। তো যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখবে। যদি আমার ভিডিও ভালোবেসে থাকো, রেগুলার যদি ভিডিও দেখে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে হচ্ছে অধ্যায় 1 গণিত প্রভা অষ্টম শ্রেণী। তো পেজ 1-এর যেটা আমি বললাম 3 নম্বরের অঙ্কটা আমি করাইনি, তো আজকে করিয়ে দেব। এবার যদি ঘরের চার দেয়াল ও ছাদ চুনকাম করি তবে প্রতি বর্গমিটারে 6 টাকা হিসেবে মোট কত খরচ পড়বে হিসাব করি। দরজা ও জানালা সমেত চার দেওয়াল এবং ছাদের ক্ষেত্রফল। তাহলে দরজা, জানালা আর তার সমেত চারটে দেওয়াল বলেছে, চার দেওয়াল আর ছাদটার ক্ষেত্রফল। তাহলে 2 গুণ দৈর্ঘ্য গুণ উচ্চতা যোগ 2 গুণ প্রস্থ গুণ উচ্চতা যোগ দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার এগুলো যদি আমরা বসাই তাহলে 2 গুণ 5 গুণ 3 যোগ 2 গুণ 4 গুণ 3 যোগ 5 গুণ 4 ব্র্যাকেট দিয়ে বর্গমিটার করলে হয় 30 যোগ 24 যোগ 20 ব্র্যাকেট দিয়ে বর্গমিটার, এটা যোগ করলে দেখবে 74 বর্গমিটার। তাহলে অতএব একটি দরজা ও দুটো জানলার মোট ক্ষেত্রফল হচ্ছে সমান 5.92 বর্গমিটার। আর তারপরে দেখো তাহলে এটা কি বলেছে, দরজা ও জানালা বাদ দিয়ে চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল সমান হচ্ছে 74 বর্গমিটার, আর 5.92 বর্গমিটার হচ্ছে একটা দরজা আর দুটো জানলার মোট ক্ষেত্রফল। তাহলে বিয়োগ করলে হবে 68.08 বর্গমিটার। অতএব চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে মোট খরচ পড়বে 68.08 গুণ 6 সমান 408.48 টাকা। যেহেতু বলেছিল ঘরের চার দেওয়াল আর ছাদ চুনকাম করতে প্রতি বর্গমিটারে 6 টাকা করে খরচা হয়, তাই এটা গুণ করতে হয়েছে। তাহলে মোট খরচ হচ্ছে 1100 টাকা যোগ হচ্ছে 248.64 টাকা, 408.48 টাকা যোগ করলে পাবে 1757.12 টাকা।
তো 4 নম্বর অঙ্কে আমরা যাব। দ্বিতীয় শ্রেণীর ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 6 মিটার, 4 মিটার, 3 মিটার, 2 মিটার গুণ 1.3 মিটার মাপের একটি দরজা ও 1.4 মিটার গুণ 1.2 মিটার মাপের দুটো জানালা। একই হিসাবে দ্বিতীয় শ্রেণীর ঘরের মেঝে সিমেন্ট করতে, জানলা ও দরজা রং করতে, ছাদ দেয়াল চুনকাম করতে মোট কত টাকা হিসাব করি। তো এটাকে নিজেকে করতে হবে। তো এখানে কি বলে দিয়েছে দেখো, প্রতি বর্গমিটারে আর কি ছিল, প্রতি বর্গমিটারে 55 টাকা সিমেন্ট করতে খরচ। তো প্রতি বর্গ, আচ্ছা তো আগের দেখো আগে কি বলেছে, ঘরের মেঝের ক্ষেত্রফল হচ্ছে কি বলেছে 6, তোমার দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে। তাহলে মেঝের ক্ষেত্রফলটা হচ্ছে এখানে কি বলেছে দেখো, মেঝের ক্ষেত্রফল হচ্ছে 6 গুণ 4 24 বর্গমিটার। ঘরের মেঝে সিমেন্ট করতে খরচ লাগবে 24 গুণ হচ্ছে 55, কারণ প্রতি বর্গমিটারে 55 টাকা সিমেন্ট করতে খরচ বলেছে। তাহলে 24 আর 55 করলে 1320 টাকা হবে। ঘরের দরজার ক্ষেত্রফল 2 গুণ 1.3 2.6 বর্গমিটার। ঘরের দুটো জানলার ক্ষেত্রফল হচ্ছে 2 গুণ 1.4 গুণ 1.2 সমান 3.36 বর্গমিটার। একটি দরজা ও দুটি জানালার মোট ক্ষেত্রফল 2.6 যোগ 3.36 যোগ করলে 5.96 বর্গমিটার। প্রতি বর্গমিটারে 42 টাকা হিসেবে একটা দরজা, দুটো জানলা রং করতে মোট খরচ হচ্ছে 5.96 গুণ 42 সমান 250.32 টাকা। জানলা দরজা রং করতে প্রতি বর্গমিটারে 42 টাকা খরচ, আগের অঙ্ক থেকে বলে দেওয়া হয়েছিল। তো দরজা, জানলা ও ছাদের ক্ষেত্রফল 2 গুণ দৈর্ঘ্য যোগ গুণ প্রস্থ যোগ 2 গুণ প্রস্থ গুণ উচ্চতা যোগ দৈর্ঘ্য গুণ প্রস্থ 2 গুণ 6 গুণ 4 যোগ 2 গুণ 4 গুণ 3 যোগ 6 গুণ 4 করলে 48 যোগ 24 যোগ 24 সমান 96 বর্গমিটার। দরজা ও জানলা বাদ দিয়ে চার দেওয়াল ছাদের ক্ষেত্রফল হচ্ছে 96 মাইনাস 5.96 বিয়োগ করলে 90.04 বর্গমিটার। চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে খরচ পড়বে 90.04 গুণ 6 সমান 540.24 টাকা। মোট খরচ পড়লো 1320 টাকা যোগ 250.32 টাকা যোগ 540.24 টাকা যোগ করলে 2110.56 টাকা। এরপরে আমরা 5 নম্বর অঙ্কে যাব। আমাদের স্কুলের পেছনের দিকের আয়তক্ষেত্রাকার খেলার মাঠ আছে। এই খেলার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 20 মিটার। ওই খেলার মাঠের ভেতরের চারদিকে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 95 টাকা হিসেবে রাস্তা বাধাই করতে মোট কত খরচ পড়বে হিসাব করি।
তো রাস্তা সমেত আয়তক্ষেত্রাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে 40 দৈর্ঘ্য 20 হচ্ছে প্রস্থ, 40 গুণ 20 করলে 800 বর্গমিটার। তো 800 বর্গমিটার। এরপর কি বলেছে দেখো, এই যে রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য, এই যে রাস্তাটা যেটা চেক চেক করা আছে সেটা হচ্ছে রাস্তায়, এই রাস্তাটা বাদ দিয়ে আয়তকার মাঠের দৈর্ঘ্য কত হবে? 40 মিটার মাইনাস হচ্ছে 2 গুণ 3 মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? 40 থেকে হচ্ছে এই যে 3 মিটার চওড়া রাস্তা, এটাকে দুদিকেই 3 3, দেখো এদিকেও চওড়া এদিকেও চওড়া, তাহলে 3 3 মানে 2 গুণ 3 6 মিটার মাইনাস করে দিতে হবে, তাহলে এটা হবে 34 মিটার। রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার মাঠের প্রস্থ 20 মিটার মাইনাস 2 গুণ 3 মিটার, তাহলে 20 মাইনাস 6 মিটার সমান হচ্ছে 14 মিটার। তাহলে এটা ছিল, এটা 14 মিটার। তাহলে অতএব রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল সমান হচ্ছে 34 মিটার গুণ 14 মিটার সমান হচ্ছে 476 বর্গ মিটার। তাহলে ভালো করে বুঝতে পেরেছো? প্রথমে বলেছিল কি যে আয়তকার মাঠের ক্ষেত্রফল 40 দৈর্ঘ্য 20 প্রস্থ ছিল, বেরিয়েছিল 800 হচ্ছে বর্গ মিটার। তারপরে কি করলাম, রাস্তাটা বাদ দিয়ে শুধুমাত্র যে আয়তক্ষেত্রাকার মাঠটা আছে তার দৈর্ঘ্য আগে বার করলাম, 34 মিটার বেরোলো, মাঠটার প্রস্থ বেরোলো 14 মিটার। এবার সেই আয়তকার জমিটার ক্ষেত্রফল কত বেরোবে? 34 গুণ 14 সমান 476 বর্গমিটার। তাহলে শুধু রাস্তার ক্ষেত্রফল, তাহলে 800 বর্গমিটার বিয়োগ 476 বর্গমিটার করলে 324 বর্গমিটার হবে। তাহলে অতএব প্রতি বর্গমিটারে আবার 95 টাকা হিসেবে এই রাস্তা তৈরি করতে খরচ পড়বে, সমান 324 গুণ 95 সমান হচ্ছে 30,780 টাকা। এটা ছিল 3 নম্বরের অঙ্ক, এ 3 নম্বর পেজের অঙ্ক। তাহলে এরপরে আমরা হচ্ছে পরের পেজে চলে যাব। 2 নম্বর পেজের যে অঙ্কটা শুরু হয়েছিল, 5 নম্বরের যে অঙ্কটা তোমাদেরকে করিয়েছিলাম, তাহলে সেই অঙ্কটার কিছুটা অংশ 3 নম্বর পেজের প্রথম দিকে ছিল, তো সেটা আমি আজকে শেষ করে দিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি বাকি যে অংশ মানে 6 নম্বর থেকে যে অঙ্কগুলো পরের পেজের যে অঙ্ক বাকি আছে সেগুলো পরের ভিডিওতে করে দেব। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আমি আগামী দিন পরের পেজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য বাই।